কি রে তুই আমার চিনস? আমি কেলা? আমি একশো রুরে গনা জানি, একশো রুরে। এই দুনিয়াত এমন কিস্তা নাই যেটা আমি বুঝি না, আমার চাইতে বেশি বুঝ আর কেউ বুঝে না। আর বেড়া তুই আইসস আমার লগে ফাফল লইবার। হ্যাঁ, আরে মিয়া আমি আমনেরে কিতা কইলাম? আমি কালি কইলাম আমনে এইটা বুঝদাইনে, এইটার লাগে অত কথা। বেড়া বেয়াদব ও হনৌ কস আমি আমনেরে কিতা কইছি, খালি কইছি এইটা আমনে বুঝদাইনে। কি রে আমি কিতা বুঝতাম না? তুই জানস আমরা হইলাম বংশগত ভাবে বেশি বুঝনাদার মানুষ, আর তুই কস বুঝতাম না। এমন কিস্তা আছে রে তারা বুঝতাম না। আরে মিয়া আমার তো মনে হয় আমনে বংশগত ফাগলা। এই মিয়া মানুষকে এই তাহলে না হিতা। কি রে তোর অত বড় সাবাস, তুই আমারে কস আমি বংশগত ফাগলা। এই তুই কি জানস আমি একমাত্র আমরা এলাকার একমাত্র মানুষ আমি যে হাইবজি গতির বুদ্ধিজীবী, আমি বুঝি না এমন কোনো জিনিস নাই। আমার তো মনে হইতাছে তোরা সদ্য গোষ্ঠী পাগলা, বালা কি জিনিস তুই বুঝছই না। বালা মাইছেরা কস পাগলা, পাগলাই তো হাগলা চিনব রে, হাগলাই কি বালা চিনব? দেহ দিহি জ্বালা, হ্যাঁ আগুয়াই হারি না, হিসায় হারি না। আচ্ছা আমি মানছি যা হয় আমনের মতো বুঝনা তার মানুষ এই জগতে কেউ নাই। তাহলে আমনে বুঝনা তার না, আমনের গড় যত মানুষ আছে, আমনের গোষ্ঠীর যত মানুষ আছে, আমনের বংশ যত মানুষ আছে, বেহে বুঝনা তার, বেহে ফাইভ জি গতির বুঝনা তার, ফাইভ জি গতির। সর্বনাশ, কত বড় কথা। হ্যাঁ এই তুই এইটা কিতা কইলে যে আমরা বংশের মধ্যে বেহে বুঝনাদার, এইটা তুই ভুল কইলছস না? আমরা বংশের মধ্যে একমাত্র বুঝনাদার হইলাম আমি। আমি কালি কি বংশত বেড়া? হ্যাঁ এই দেশের মধ্যে তো আমি বুঝনাদার, আমার তো বেশি বুঝ খেলা বুঝে। তুই তো আসলে বেড়া পাগলা রে, কইবে আমারে কইলছস বেহে রে, বেহে বুঝে না। ভাই আমার ভুল হয়েছে, আমি মনে হয় বড় কোনো হাফ করছি, নাহলে আমনের সামনে কেরে আমি আইলাম, আমনের লগে কেরে আমি কথা কইলাম। ভাই আমার মাফ করে দে হয় না আমনে, আমনে একমাত্র বুঝনাদার, আর কেউ বুঝনাদার নাই এই দেশ। এই বেটা তুই তো একটা বেত্তমিজ, মাঝে কস আমি বেশি বুঝি, হিরাব্বার কস যে আমনের মাধ্যে বেহি বেশি বুঝে, তুই কি টিটকারি মারস আমার লগে? একবার কস আমার কথা, আর একবার কস বেহার কথা। এই বেটা যারাই কস একটা ক। বাইরে ভাই আমার জীবনে বহুত বড় ভুল কইরাছি, এই ধরনের একটা গপ্প হইরে যে ভাই আপনি বুঝদাই নে, আমার ভুল হইছে, আপনি তো বুঝইন, আমনে স্যার আর খেলা আছে যে বুঝবো। ভাই আমি আল্লাহ যাই গিয়ে আল্লাহর রাস্তা আমার মাফ করে দিন যে ভাই। হ্যাঁ যাই গিয়ে আমি আমি যে নই যাইয়াম আপনার কথা কইয়াম যে আমনে বেশি বুঝইন, আমনে ব্যাগটা বুঝইন, এমন কোনো জিনিস নাই যারা আমনে বুঝইন না, আমনে আসলে আমনে বেশি বুঝইন। এই বেটা থাম, আমি তোরে হরিকা হইরা দেখলাম, তুই দিহি আমার হান্দ হইরা আসছস। এই গাদা যে কইব এই কথা যে আমার তাকে বেশি বুঝ আর কেউ বুঝে না, আমি ব্যাগটা বুঝি, হে তো আসলে ব্যাককল, হে তো কিস্তাই বুঝে না। তুই সত্য কথা রাখছে না আমারে কইবে তা না, তুই উল্টা আমার লগে হো হো করস। হ্যাঁ এটা হইল?